জুলাই গণ অভ্যুত্থানে কোনোভাবে অংশগ্রহণ করেননি হতাহত হননি এমন ব্যক্তিদের নামও আছে তালিকায় কেউ আবার আন্দোলনে অংশগ্রহণ করে সেই সময় আহত হননি পরে কোনো দুর্ঘটনায় আহত হয়েছেন কিংবা চাঁদাবাদি করতে গিয়ে গণপ্রতিনিধি নিহত হয়েছেন তারাও এমআইএসে অন্তর্ভুক্ত হয়েছেন আবার সড়ক বা অন্য কোনো দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন তারাও নিজেদের জুলাই চোদ্দান হিসেবে অন্তর্ভুক্ত করেছেন ঢাকার ড্যামরাট টেঙ্গা এলাকার মোহাম্মদ সেকান্দার আলীর ছেলে আবু সাইদ গেল বছরের নয় আগস্ট শুক্রবার এলাকায় চাঁদাবাজি করতে গিয়ে নিতে নিহত হন তিনি শহীদের নামের তালিকায় আবু সাইদ যুক্ত হয়েছেন তার গেজেট নম্বর এক সাত নয় গোয়াখালী চাটখিলের মোহাম্মদ হাবিবুর রহমানের ছেলে মোহাম্মদ ইমতিয়াজ হোসেন একটি কুরিয়ার সার্ভিসের কর্মী ছিলেন পাঁচ আগস্ট সরকার পতন হলে তিনি থানা লুট করতে গিয়ে অস্ত্র নিয়ে পালিয়ে যান পথেই ফুল করে লুট করা অস্ত্রে নিজের পায়ে গুলিবিদ্ধ হন এরপর অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয় জুলাই গণ অভ্যুত্থানে শহীদের নামের তালিকায় ইমতিয়াজও স্থান পেয়েছেন তার গেজেট নম্বর সাত আট যাত্রাবাড়িতে তেরোই আগস্ট পরটা আনতে গিয়ে মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান বিজয় তিনিও আছেন শহীদের তালিকায় পুরান ঢাকার ওয়ারি এলাকায় জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে গুলিতে নিহত হন আলামিন তালিকায় রয়েছে আলামিনের নামও শুধু শহীদের তালিকা নয় এরই মধ্যে মিথ্যা তথ্য দিয়ে জুলাই ফাউন্ডেশন থেকে সহায়তা নেওয়ার অভিযোগও পাওয়া গেছে কয়েকজনের বিরুদ্ধে জুলাই ফাউন্ডেশনের দায়িত্বপ্রাপ্তরা যাচাই বাছাই করতে গিয়ে ভুয়া আহতদের চিহ্নিত করে ব্যবস্থা নিয়েছেন জুলাই শহীদ ফাউন্ডেশনের প্রধান গ্রাহক সেবা কর্মকর্তা মাহফুজুর রহমানের শাহবাগ থানায় চলতি বছরের ষোলোই এপ্রিলে করা এগারো নম্বর মামলায় দেখা যায় উত্তরা পাঁচ নম্বর সেক্টরের মোহাম্মদ ইলিয়াস হোসেন বাড়িতে গত বছরের সাত আগস্ট পূর্ব সূত্রতার জেরে অজ্ঞাতনামা কিছু লোক হামলা করেন সেই হামলায় তিনি আহত হন পরে জালিয়াতির মাধ্যমে নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করেন ঢাকার মোহাম্মদপুরের জাফরাবাদের মোহাম্মদ লিটন নামের আরেকজন গেল বছরের ১৬ জুলাই রাজু ভাস্কর্যের সামনে আন্দোলনে অংশগ্রহণ করে আহত হয়েছেন বলে দাবি করেন আবার কখনো কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্ম ফলের সামনে আহত হয়েছেন বলে জানান আসলে তিনি জুলাই বিপ্লবে আহত হননি স্বাস্থ্য অধিদপ্তরের ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইসে মোহাম্মদ লিটন এবং ইলিয়াস হোসেন হিরন দুইজনের নামের তালিকায় ভেরিফাইড দেখা গেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের প্রধান কর্মকর্তা মোহাম্মদ জাহিদ হুসাইন জানান যাচাই বাছাই করে উনিশ জনের নাম নামের তালিকা থেকে বাতিলের জন্য চিঠি দেওয়া হয়েছে এ যাবৎ ভুয়া কাগজপত্র দিয়ে প্রতারণার মাধ্যমে শহীদ এবং জুলাই আহদের তালিকায় স্থান পাওয়া প্রায় সত্তর জনের বেশি শনাক্ত করা হয়েছে এদের বিরুদ্ধে আইনি কার্যক্রম চলমান থাকবে বলে জানান তিনি সৈয়দ মাহমুদ কালের কণ্ঠ